বৌমা, ও বৌমা, আমার একটু খাবার দাও গো। আমি তো চকে গেছিলাম, জমা দিয়ে হইলাম, দুইটা পোলা থাকতে একটা পোলায় কোনো দুধ দেওয়ার কোনো খোঁজ খবর রাখে না, খিদায়ও বাঁচি না, এখন তো একটা খাবার এনে দাও আমারে।
আপনি কি আমার ডাকছেন আব্বা?
হঠাৎ ওদের খাবার দাও।
কে ডান কে? আপনি সকালে পানি ভাত খেয়ে গেলেন, এখনই আপনার খিদা লেগে গেছে। ঠিক আছে থাকেন, আমি নিয়ে আইতাছি ভাত, বহেন। এই তো ধরুন খাওন। আর শুনেন, খাইয়া এই বাড়ির কাজ যত যা আছে সব করবেন। আর আমি আমার বান্ধবী ফোন দিছিল, আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি, কথাটা মনে থাকবো।
হ্যাঁ রে পোলার বউ, একটা পোলা বিয়া করেছি মাত্র, তাই আমার কপালে যে দুর্গতি ঘটছে, যেভাবে ভাত এনে আমারে দিল, এইভাবে তো একটা শিয়াল কুত্তা বিলাইরেও মানুষে ভাত দেয় না। আর এই বউরে কি আর বাপ মাই কোনোদিন আদব কায়দা শিখায় নাই? মানুষের সাথে কার হাতে কি ব্যবহার করন লাগবো, এগুলা কি আর বাপ মাই শিক্ষা কোনোদিন দেয় নাই? দেখি চেষ্টা মেষ্টা কইরা তুই গেল আমি আর একটা পোলা বিয়া করাই, ভালো করে সন্তান যেন বাবু হেন দিকে বিয়া করাই, হ্যাঁ ভাত তুই খামু না, হ্যাঁ দেখি চিন্তা ভাবনা কইরা আমার বাড়ির কাম করবার হয়েছি, পোলার বউ তার বান্ধবীর বাড়ির যায়, দেখি খোঁজ খবর তোর মুখে পোলা। আরে পোলার বউ, এখন তোমার এনে তো সুখ শান্তি পাইলামই না। দেখি চিন্তা ভাবনা করে তুই গেলাম আমি কোনানে নিজে দেখা পোলা বিয়া করা মনে পাই, তাহলে আইজি কথাবার্তা ঠিক করে থুই আসবো।
আসসালামু আলাইকুম কাকু।
ও আলাইকুম সালাম, ভালো আছো গো?
আমি তো আছি বালা কাকু, আপনার মনটা কিবা জানি খারাপ খারাপ দেখা যায়, কোনো যাইতাছেন?
আমার মনটা তো বাবু খারাপ খারাপই, একটা পোলা বিয়া করাইছি, কারণ আমার বয়স হইয়া গেছে গা, এ পোলার বউর যে অত্যাচার শুরু করছে, তাতে আমার মনে হয় না যে আমি ওই বাড়িতে আর থাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা কাকু, আপনার একটা কথা বলি, এক পোলা বিয়া করাই এক পয়সা মেডি তো খাইছিল।
হ্যাঁ কো,
আমি একটা ভালো ভালো একটা মেয়ের সন্ধান দেই, খুব নম্র ভদ্র মেয়েরা, শিক্ষিত আছে। ওই যে কুরমুশি সমীর উদ্দিন আছে না,
হ্যাঁ নাম তো শুনছি।
সমীর উদ্দিনের একটা মেয়ে আছে, আপনি দেখতে পারেন, মেয়েটা খুব ভদ্র। তাহলে আমি এখন যাই কাকু।
মেয়েটার আচার ব্যবহার কিরকম?
খুবই ভালো, বললাম তো আমগো পরিচিত।
আচার ব্যবহার যদি ভালো থাকে তাহলে তুমি যাই না শুনে দেখো মেয়েটা বিয়ে দেবো কি, তাহলে আমি পরে জানবো নে, যাই না তারপর তোমার আবার বলবো।
হ্যাঁ আমার আমার এত সময় নাই, আমি গেলাম গা, আপনি খোঁজ করে দিলাম।
কত বেলা হয়ে গেল, রান্না বান্না করতে হইব। আব্বাই আবার এই 7 মাস গায়ে দিয়ে কই যাবো না না যাবো, যাই তাড়াতাড়ি নদীর থেকে ধুয়ে আনি। বাবাই আমারে বলে বিয়া দিয়ে দিব, আমারে বিয়া দিলে বাবা কারে নিয়ে থাকবো, কেরা বাবার এই জামা কাপড় গুলো পরিষ্কার করবো। আজকে যাইয়ে বাবারে পরিষ্কার মতো বইলে দিমু, সেজন্য আর আমার বিয়ার কথা নিয়ে মাথা না ঘামাই।
নদী, এই নদী এখন পারো মানুষজন দেখি না। যাক, সামনে তো একটা মেয়ে মানুষ দেখা যাইতেছে, কাপড় কাচতেছে। তার কাছে জিজ্ঞেস করলে জিজ্ঞাসা হ্যাঁ জানে তো আমার রাস্তা দেখাই দেবো। এই দেখো মেয়েটি, আচ্ছা এই না আমি ওই ওপার যাবো, তোর কাটা কুনতে গো, পানি কম কুনতে।
আচ্ছা আপনার মাথা কি একটু বুদ্ধি নাই? আপনি আমার কাছে জিজ্ঞাসা কি নিয়ে গেছে কোন দিয়ে যাবেন, তোর কাটা কোন দিয়ে হবো? আপনার হাতে তো লাঠি আছে, লাঠি দিয়ে দেখেন কোন দিক দিয়ে যাবেন। আপনি কি একবারই বুধাই?
ও ওটা তো কথা ঠিকই, এই মেয়েটা তো খুব জ্ঞানী মানুষ বলো। তা না হইলে আমার এই নাটিটা দেখে দেখা যাবার কইতাছে রাস্তা, আর আমি এই মেয়েটার কাছে জিজ্ঞেস করছি তোর কাটা কুনটা, কাপড় বাঁচলে পারে তো হেন দেখলাম। আচ্ছা এই মেয়েটা বুদ্ধিমান না হইলে আমার এই কথাটা বললো কে? আচ্ছা এই মেয়েটার বাবার বাড়ি কোনে, আরে বাবার নাম কি তাও তো জানি না। এই মেয়ে, তোমার বাবার নাম কি গো?
আচ্ছা আপনি এত বেতন বাড়তেছেন কেন নিগা? আমার বাপের নাম জানতেছেন? আচ্ছা কয়ে দিই, তারপর আর একটা প্রশ্ন করুন যাতে। আমার বাপের নাম হলো মোহাম্মদ নজরুল ইসলাম। খাইয়ে দিয়ে কাম নাই, আমার খালি প্রশ্ন করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইস্তে তোমার বাড়ি এখানেই গো?
জি মুরব্বী, এখানে বাড়ি আমার।
এই নিয়ে নজরুলের বাড়িটা কোনটা?
নজরুলের বাড়িটা এই যে এখানে।
শুনলাম নজরুলের নাকি একটা মেয়ে আছে,
জি মুরব্বী, মেয়ে আছে একটা।
তাতে মেয়েটার স্বভাব চরিত্র কিরকম হবে?
হ্যাঁ, স্বভাব চরিত্র তো মোটামুটি ভালো আছে জানা সম্বন্ধে।
তাহলে আমার ওই নজরুলের বাড়িটা একটু দেখাই দাও তো।
হ্যাঁ, রাস্তাটা একটু দেখাই দিই, চলেন। আচ্ছা মুরব্বী, এই যে ঘরটা দেখা যাইতেছে, এই ঘরটাই নজরুলের। আচ্ছা আপনি যান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা বাবু, তোমার কষ্ট দিলাম, তুমি কিছু মনে করো না, আমি একটু।
আচ্ছা আচ্ছা।
বাড়িতে কেন আছে?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু। তা আমি আর কি মনে করে গো?
আসলাম, আপনার নাকি একটা মেয়ে আছে বিয়ের উপযুক্ত হয়েছে, আমার একটা ছেলে বিয়ে করার লাগে এই খোঁজটা ভাই আমি আসি আপনার কাছে আসছি।
ও আচ্ছা, তাহলে আসেন, বসেন বসেন। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি তো আমার অনেক দূরে,
আচ্ছা,
বাড়ি ওই মাগেশ্বর আছে না, মাগেশ্বর।
হ্যাঁ, তা মেয়ে দেখতে আসছেন?
হ্যাঁ, মেয়েটাই দেখতে আসলাম।
আমার মেয়ে সম্বন্ধে জানেন কিছু নাকি এমনি এমনি আসছেন?
মেয়েটা যেমন ওই ঠাকুর গাছ নদীর পাড়ে ওই মেয়েটারে ওখানে আমি দেখছি, আমার মনে হয় আপনার ওই মেয়েটাই আমার সুবিধা মেনে।
ও আচ্ছা, তাহলে এখন আমার মেয়ের সম্বন্ধে বুঝছেন, আমার একটা মেয়ে, এই মেয়ের সম্বন্ধে মেয়ের কাছে জিজ্ঞাসা যে সে বিয়েতে রাজি আছে কিনা। আমি আরো কয়েকটা জিজ্ঞাসা করছি, তা কয় যে আমি বিয়া বইলে তোমার দেখবো কারা, এই জন্য সে রাজি না। এখন তার কাছে জিজ্ঞান, জিজ্ঞাসা তার এই লন।
মেয়ে মানুষ তো বিয়ে দিতেই হবে, তাই আপনার মেয়েটা ডাকেন, ডাকলে ভারে বোঝা যাবো যার কাছে শুনলি।
আচ্ছা, তাহলে আমি মেয়েটা ডাক দিচ্ছি, আপনি শোনেন, মেয়ের কাছে শোনেন। মা আসিয়া, আসিয়া এদিকে আসো তো একটু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই তো আমার একমাত্র মেয়ে। আপনি দেখছেন মেয়ে?
হ্যাঁ, মেয়ে তো দেখলাম, মেয়ে দেখলাম, মেয়ে সেদিন নদীর ঘাটেও দেখছি, মেয়ে তো দেখলাম সেদিন নদীর ঘাটেও দেখছি। তো মেয়ের মুখের কথা যা শুনছি তাতে মেয়েটা আমার অনেক জ্ঞান দিছে। তাতে মনে করলাম যে এই ছেলেটা যদি এখানে এই মেয়েটা বিয়ে করাই তাহলে হয়তো আমি সুখী হবো আর কি।
তাহলে মা এখন তার ছেলে তার তোমার নিবার চায়, তোমার মত কি?
না বাবা, আমি তোমারে রাইখা যাব না। তোমারে রাইখা গেলে আমি যদি চলে যাই তোমার কে দেখশন করবো বলো? তোমার দেখাশোনা কে করবে?
মা গো, মেয়েগুলো জন্ম নিছ, বিয়ে তোমার একদিন দিতেই হবে, আজ হইলেও জন্য কাল হইলেও জন্য। তোমার যদি মত থাকে তাহলে আমি এই ছেলের সাথে কথা বলতে পারি। তা তুমি ঠিক বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যা বলবো তাদের সবারই আমার কথা মতো চলতে হবে। যদি এই শর্তে রাজি থাকে তাহলে তুমি কথা দিতে পারো। আমি আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, তাহলে তো মেয়ের কথা তো শুনলেন, তাহলে মেয়ে হয়তো রাজি আছে।
হ্যাঁ শুনলাম।
তাহলে আপনার যদি মেয়ে দেখে পছন্দ হয় তাহলে দিন তারিখটা দিয়ে দেন। তাহলে মেয়ে তো দেখলেন, মেয়েকে আপনার পছন্দ হয়েছে?
মেয়ে পছন্দ হয়েছে, মেয়ে পছন্দ হয়েছে, ডেটও তাহলে অতি তাড়াতাড়ি কাছে নিয়ে আসি। ওই যে ডেট আগে সামনে শুক্রবারে ডেট হয়েছে, ওই দিনকে ডেটই ছেলেও বাড়িতে আছে, তাহলে আপনি তো এখন আমার বিয়েই হইলেন। আসেন আমরা
আচ্ছা,
খোলাখুলি করি,
তাহলে সামনে শুক্রবারে ডেট ঠিক রইল, ছেলে নিয়ে আসবেন।
সামনে শুক্রবারে ওইটাই ডেট ঠিক থাকবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বৌমা ঘরে আছো গো? ও বৌমা,
ডাক্তারছেন কে কোন?
ডাক্তার সাহেব এক গ্লাস পানি দাও, আমি অনেক রাস্তা হাইটাইলাম, পানি পিপাসা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, পানি আনতাছি, লন পানি।
এ বছরে পানি দাও খাওয়া, তোমার তো কোনো ভাব ভঙ্গি আমি বুঝতেছি না। যেভাবে এই ঘরে বুড়া মারির হাতে মাসে এইভাবে ব্যবহার করে, তোমার কি বাপ মাও নাই?
আমি ব্যবহার ভালোই তো করলাম, আপনি পানি চাইলেন পানি দিলাম।
এই যে পানি দিলা, দাও কত পানি দিলে আমার কাপড় চোপড় সব ভিজিয়ে দিলা।
আমি কি দেখা দিছি আপনার? দিছি নিছেন, খান।
দেখে দাও নাই তুমি আমার বড় বলার বউ, তাহলে তুমি এইভাবে আমার সাথে ব্যবহার করবা না।
আপনার সাথে আমি কি করলাম? ব্যবহারটা কোন জায়গায় খারাপ করলাম? আপনি পানি চাইলেন, আমি পানি এনে দিলাম।
এই যে পানিটা দিলা, কাপড় চোপড় ভিজিয়ে দিলা, আমি বুড়া মানুষ, আমার তুমি এইভাবে ই করলে পরে আমি তোমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করি? তুমি বড় বলার বউ, বড় বলার বউয়ের মতো থাকবা। আর আমার আজকে এইভাবে পানি দিতে আসো, পানি তো তোমার হাতের পানি আমার যেভাবে দিচ্ছে পানি তো খাওয়াই দরকার না, খামুই না থাকিয়া। দেখে বড় বলা হোক ছোট বলা হাতে কথাবার্তা কই। আমি আজকে ছোট বলা বিয়া করামু, আমি একটা মেয়ে দেখে থুইলাম,
ভালো করছেন।
সবর দিকো
ঘরেই তো ছিল, ঘরেই মনে আছে, দেখেন গা।
তুমি ডাক দাও, সে দাসি কোনো গেছে
শুনছ কই গেলা?
হ্যাঁ আসতেছি আমি। ডাকতেছো আমারে?
হ, ওই তোমার আব্বা ডাকে।
আব্বা কি মনে করে, বা কি মনে করে ডাকতেছো?
ডাক্তার সে রনিক কোন।
রনিক বান, রনি কই কই গেছে?
ঘরেই তো ছিল।
আর রনি
জি ভাইয়া
এদিকে আও, শোনো আব্বা ডাকতেছে,
আসতেছি। জি ভাইয়া আসতেছি।
এদিকে বসো, আও বসো।
বলো ভাইয়া।
আব্বা কি বলবো,
তোমার কাছে না শুনে তো আমি ওই মেয়েটা পছন্দ করে আসছি, বা সামনের শুক্রবারে তারিখও দিয়ে আসছি, তাতে তোমার কোনো বিমত আছে কিনা?
অনেকের মেয়ে কি তারিখ তুমি দিয়া তুই আসলা কোন জায়গা?
মেয়েটা দেখতে শুনতে আমার কাছে ভালোই মনে হলো, এই কোন মুশকিল মেয়ে।
ও আচ্ছা, তুমি এটা কোন ধরনের কথা বললা? আজ পর্যন্ত কি তোমার অবৈধ কোনো কথাবার্তা আমরা বলছি? তুমি মুরব্বী বা বাইসা আছো যে পর্যন্ত তোমার কথার মধ্যে সবকিছু চলবো। তারপর আব্বা একটু তারপর অনেক কিছু জিজ্ঞাসা করি, বাবা এই যে মেয়ে দেখে আসলো, আচ্ছা তোমার মতামত কি?
এখন ভাইয়া তোমরা আছো, এখন তোমরা যে ডিসিশন নাও, বাবা বাইসা আছে, আমার এনে কোনো অমত নাই। তোমরা যে ডিসিশন নিবা আমি ওই ডিসিশনের উপরে আছি।
এটাই ঠিক আছে। তাহলে বাবা তাহলে তোমার তারিখ ঠিক থাক, যে তারিখ দিয়ে আসছো ওইটাই থাক।
ও তারিখ ওইটাই ঠিক দিয়ে আসছে। কিন্তু একটা মেয়ের একটা শর্ত আছে,
আরে বাবা বিয়ার শাদী মধ্যে তোমার আবার কি শর্ত দিছে আবার বলো সেদিকে শুনি, কি শর্তটা দিছে?
মেয়েটা যখন আনবার যাবো তখন ওই মেয়েটাই শর্ত বুঝিয়ে দিব, কিন্তু আমার পছন্দ ওই মেয়েটা আনলে পরে আমরা হয়তো আমার সংসারে একটু সুখ শান্তি ফিরে আসবে।
আচ্ছা বাবা তুমি যারা বলছো ওইটাই ঠিক থাকবো। এখন কার কারে বলা যায় বইলা বৈশা কবে যাও, শুক্রবার তারিখ দিছো তাই না? চলো শুক্রবারে যাই, ওইটাই ঠিক থাক।
হ্যাঁ তারিখ দিচ্ছি। আর বেশি লোকজন যাওয়ান যাবো না, যাওয়ান যাবো না, মেয়েটার মাও নাই, খালি মেয়েটার একটা বর্তমানে বুড়া একটা মা আছে।
আচ্ছা তো ঠিক আছে, সমস্যা নাই নাকি ভাই?
এখন তোমরা যেটা ভালো মনে করো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তোমার বন্ধু বান্ধব থাকে তুমি দুই একটা কইও।
তাহলে বাবা আমার এক জায়গায় যাওয়া লাগবে, মিটিং আছে, তাহলে আমি যাই। হ্যাঁ
আচ্ছা যাও, যার যার কাজে তোমরা যাও।
আচ্ছা বাবা,
আচ্ছা তাহলে আসি বাবা, আসসালামু আলাইকুম।
অনেক।
ধীরে ধীরে না ফিরে
আরে তাড়াতাড়ি আসো, এত দেরি লাগে। চলো
আসতেছি তো।
আসো, বসো।
আরে বসমু পরে। আব্বা, আব্বা, বড় ভাই, আরে ও ভাবি, আরে সবাই তাড়াতাড়ি এদিকে আসো। কি হলো, সবাই কই গেল? তাড়াতাড়ি আসো।
আরে একটু বসো, বসি।
কি হইছে, ডাকতাছো কে?
আসেন বসেন।
বাবা বসেন।
বসো তুমি সবাই বসো।
বসেন ভাবি। আচ্ছা আব্বা, আমি জানি কি শর্ত দিছিলাম, শর্ত তো বলছিলাম যে আমি যা বলবো মনে করেন যে তাই আপনারা সবাই শুনতে হইব। এখন আমি এই শর্তটা দিতে চাইতেছি, বাড়ির থেকে যে যখনই বাইরে যাবেন একটা কিছু না কিছু হাতে করে নিয়ে আসতে হইব। যেমন একটা মাটির চাক্কা হলেও নিয়ে আসতে হবো, কিংবা এতটুকু একটা যদি লাকড়ি থাকে ওই লাকড়িটা হলেও বাড়িতে নিয়ে আসতে হবো, কিছু না কিছু হলেও বাড়িতে নিয়ে আসতে হবো। আমার এটাই শর্ত।
এ ভাব দেখলে পাচ্ছি না, হেয়ার কথা আমাদের সব নিয়ে আসা লাগবো।
হ্যাঁ চুপ থাকো তুমি,
এ তুমি কি জানো? তুমি জানো ওর কথা মধ্যে সব চলা লাগবো।
হ্যাঁ বেশি কথা বলতেছো তুমি, বসো।
আমি বিয়ের সময় শর্তটা দিয়ে তারপরে বিয়ে বসছি, আমার কথা মতোই চলতে হইব।
অত্যাচারিত হয়ে না, দেখতেছি কি করা যায়।
ঠিক আছে? আর বসে কি হবো, আমার শর্ত যা আমি বলে দিছি, আপনি সবাই বলে দেন।
বিয়ার আগে আমার বলছিল যে আমার একটা শর্ত আছে, আমার শর্ত সবারই মাইনে চলুন লাগবে। তা আমি ওইটা মাইনেই নিচ্ছি। এখন তোমরা 10 জন যারা আছো তারাও মাইনে নেও, তাতে মনে হয় এই বউয়ের শর্ত ভালো হবে।
বাবা তুমি যারা সব মাইনে আইছো, আমরা মাইনে চলবো, আগে সমস্যা হবে না, আমরা মাইনে চলবো। উদয় রাগ করে, খালি রাগ করে।
এই দাঁড়াও, তুমি এটা কি করলা?
তুমি কি শর্তের কথা ভুলে গেছো?
কি ওরা কি কইলো না কইলো, কি শর্ত দিল না দিল, তুমিও শর্ত মতেই চলবা।
দেখো কি কি হয়, শর্ত দিয়েছে, শর্তটা পালন করি আমরা। বাপে বলছে যে হতো কথাটা মাইনা আনছে।
আচ্ছা বাপে বলছে দেখেই তুমি শর্ত পালন করে করে সব সময় তুমি একটা না একটা জিনিস নিয়ে যাও। ও শর্ত দিল দেখে ওই শর্ত কি আমার তোমার মানতে হইব?
রাগ করো না, রাগ করো, দেখো একটু ধৈর্য ধরো, ধৈর্য ধরো, দেখা যায় কি হয়,
আচ্ছা তারপরে তোমার লোক বুঝো। আসো।
দেখা যায়। বাবা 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 বাবা,
এটা
আর রনি এদিকে আও।
জি ভাইয়া, কিছু বলো মেয়ে।
বাবা ছোট বড় শর্তটা দিছে, শর্তটা কিন্তু আসলে অনেক ভালো। এই যে খড়ি জ্বর হয়েছে, আর অনেক কিছু এইটা জ্বর হয়েছে, ইট জ্বর হয়েছে, তারপরে জ্বর হয়েছে, এগুলাতে এইভাবে আস্তে আস্তে যদি আমরা আনি, আমার কোনো অভাবই থাকবো না। তা বুদ্ধিটা ছোট বউ অনেক ভালো দিছে,
এই বুদ্ধির কথা ছোট বউ আগেই বলছিল। ছোট বউ এই শর্ত আমার আগেই দিছিল, বিয়ের আগেই। আমি তার কথা শুনে আমার ভিতরে জ্ঞান আসার পরে আমি মনে করলাম যে তাহলে এই বউ দিয়ে আমার সংসারে উন্নত হবো। তো এই জন্যই আমি কথা দিয়ে আসছি। এই খড়ি সারা বছর জাল দেও খড়ি ফুরাইতে পারো না, ছোট বউয়ের শর্ত মতো সবাই মানলে।
আল্লাহ ভরসা, যা করছে ভালোই কাজ হয়েছে, আল্লাহ দিলে।
ও হো, ছোট বউ যে আমার শর্ত দিলে কথাই তো খেল নাই। তাহলে দেখ গা ইটের খন্ডটা বাড়িতে নিয়ে যাই, তাও বউয়ের কথাটা রক্ষা করি।
ছোট বউ তো বুদ্ধি ভালো হইতেছিল, অনেক ইট হয়ে গেছে। ছোট বউয়ের কথা আমাদের চলাটাই ভালো হবে মনে হয়। যাই তার কথা মধ্যে চলতে থাকি, দেখা যায় সংসারে কি ঘটে। এই তোমরা সবাই আসো এখানে। এই রনিক কই? বড় বউ আসো, ছোট বউ এদিকে আসো। ছোট বউ তোমার কথা মতে সবাই চললে অনেকগুলো ইট হয়ে গেছে। এই ইট যে জন্য হয়েছে, এখন তোমার কথা মতেই আমরা চলবো, আর উন্নত হবে আমার সংসারে।
ঠিক আছে আব্বা, আমি এর জন্যই বলছি যে পিঁপড়া যেমন অল্প অল্প করে অনেকটা জড়া করে ফেলায়, তাহলে আমরা তো মানুষ, আমাদের দুইটা হাত আছে, আমরা যদি অল্প অল্প করে আনি তারপরে অনেকটা হয়ে যাবে। দেখেন কতগুলো ইট হয়ে গেছে গা। আচ্ছা ঠিক আছে বাবা, আমি যে আপনাদেরকে বলছিলাম এটা আমাদের সবার ভালোর জন্যই বলছিলাম। যেমন দেখেন অল্প অল্প করে ইট আনছেন, অনেকগুলা ইট হয়ে গেছে। আসলে পিঁপড়া যেমন অল্প অল্প করে জিনিস আনে, অনেক বড় একটা ই দিয়ে ফেলায়, মাটির তুম্বুর দিয়ে ফেলায়, উলি পোকা যেমন। আর সেরকম আমরা তো মানুষ, আমাদের দুইটা হাত আছে, আমরা যদি আনি এরকম ইট এখন যে হয়েছে এরকম সবসময় আনতে থাকলে আরো অনেকটাই হয়ে যাব, আমরা একসময় ভালো উন্নত হতে পারবো। দেখেন বাবা, এই যে দেখেন খড়িগুলা কতগুলা জমা হয়ে গেছে, দেখছেন? এরকম করে যদি আনি আরো অনেক জমা হয়ে যাবে, এগুলো আমাদের কাজে লাগবে। এর জন্য আমি বলছি যে আমরা যখন যে আসবো সবাই একটা কিছু হাতে করে নিয়ে আসবো।
দেখো বোন, তুমি যে কথাটা বলছো আসলে সত্যি, কারণ তুমি অনেক ভালো একটা মেয়ে। আমারই ভুল, আচ্ছা যতটুকু হয়েছে হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, ঠিক আছে?
আর ভাবি ক্ষমা চাই লজ্জা দিচ্ছেন কেন? আসলে আমরা সব, আমাদের সবারই তো সংসার, আমরা সবাই মিলে কষ্ট করবো আর সবাই মিলে ভালো একটা কিছু পাবো।
আমি তোমাকে বলছিলাম না যে একটু ধৈর্য ধরো, তার ফল এই দেখো আজকে।
হ্যাঁ, এটা দেখতে পারলাম।
দেখো এই জন্যই তো একের বউ তোমার নাম রাখছি। এই বিশ্বের কোনো জায়গায় তোমার মতো এরকম একটা দামি একের বউ কোনো জায়গায় আমরা দেখিনি বা শুনিও না। আজ তাই আমরা দেখলাম, তুমি প্রমাণ করে। এই জন্য তোমার নাম রাখছি আমরা একের বউ।
না।